আসসালামু আলাইকুম। বহিস্কারেও থামছে না বিএনপির বিদ্রোহ। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি গত 2 মাসে বিএনপির অনেক নেতাকর্মীকে সতর্ক করেছেন, বহিষ্কার করেছেন, তারা যেন আগামী নির্বাচনে বিদ্রোহী প্রার্থী না হয়, দলের বিপক্ষে গিয়ে যেন প্রার্থী না হয়, স্বতন্ত্র প্রার্থী না হয়। স্বতন্ত্র প্রার্থী হওয়া মানে দলের বিপক্ষে গিয়ে বিদ্রোহী প্রার্থী হওয়া, যেটাকে বিদ্রোহী প্রার্থী বলে, যেন না হয়। প্রথমে দল তাদেরকে সতর্ক করছে, তারপর দল বহিষ্কার করছে, কিন্তু তারপরেও থামানো যায়নি বিএনপির এই বিদ্রোহী মিছিল। বিএনপির বর্তমানে 100-র মতো আসনে বিদ্রোহী প্রার্থী আছে। এখানে অনেককে বহিষ্কার করছে, আবার অনেককে বহিষ্কার করেনি। যেমন পটুয়াখালী যে আসনটাতে নুরুল হক নূরকে দিয়েছে, দুমকি গলাচিপা সেই আসনে বিএনপির কেন্দ্রীয় নেতা হাসান আল মামুন ওনাকে বহিষ্কার করছে। উনি কিন্তু বহিষ্কার করার পর মাঠ থেকে প্রত্যাহার করেননি নমিনেশন পেপার। উনি নির্বাচনের মাঠেই আছেন, নির্বাচন উনি করবেন, বরঞ্চ উনি পদত্যাগ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া 4 আসন থেকে, সরি ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে রুমিন ফারহানা, ওনাকে সতর্ক করছে দল, পরে বহিষ্কার করছে, কিন্তু উনি নির্বাচনের মাঠে আছেন, উনি নির্বাচন করবেন। আজকে আবার বহিষ্কার করলো ঝিনাইদহ 4 আসন, যেখান থেকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে দিয়েছিল, সেই আসন থেকে বিএনপির আরেকজন ত্যাগী নেতা উনি সাইফুল আলম ফিরোজ, কেন্দ্রীয় যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন উনি, ওনাকে আজকে বহিষ্কার করছে। তো বিএনপি এইসব বহিষ্কার করে লাভ হবে না, কারণ হলো এইসব নেতাকর্মী খুবই ত্যাগী। এরা গত 17 বছর অনেক ত্যাগ স্বীকার করছেন দলের জন্য, অনেক হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছেন, অনেক অত্যাচার করা হয়েছে। ওনারা বিএনপিকে ছেড়ে যাননি, দুঃসময় দলের পাশে ছিলেন। যত ঝড় ঝাপটা আসছে, বিপদ আপদ আসছে, সবসময় দলের পাশে ছিলেন, দলকে ছেড়ে যাননি। তো এইসব নেতার একটা মূল্যায়ন করা দরকার ছিল দল, অথবা ওনাদের সাথে আলোচনা করার দরকার ছিল কেন্দ্রীয় নেতাদের, বিশেষ করে তারেক রহমানের। হয়তো উনি যদি সরাসরি আলাপ আলোচনা করতেন তাদের সাথে, তারা মনোনয়ন প্রত্যাহার করতো ওনার সম্মানে। সম্ভবত উনি করেননি, দলের অন্য কেন্দ্রীয় নেতারা করছেন, এই জন্য ওনারা মাঠ থেকে প্রত্যাহার করেননি ওনাদের নমিনেশন, এবং ওনারা মাঠেই আছেন, তারা নির্বাচন করবেন শেষ পর্যন্ত। বিএনপির অনেক ত্যাগী নেতাকর্মী, অনেক জনপ্রিয় নেতাকর্মী, অনেক যোগ্য নেতাকর্মী এবার মনোনয়ন বঞ্চিত হয়েছেন। এই যে আজকে যাকে বহিষ্কার করলো সাইফুল আলম ফিরোজ, উনি কিন্তু খুব ত্যাগী, আমি ওনার সম্পর্কে জানি, গত 17 বছর রাজপথে ছিলেন এবং তৃণমূলে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে তৃণমূলের নেতাকর্মীদের সাথে, কারণ ওনার সবসময় যাতায়াত আছে তৃণমূলের সাথে, উনি সবসময় যোগাযোগ রাখতেন। কেন্দ্রীয় নেতা হলেও উনি এলাকায় সবসময় যাতায়াত ছিলেন, এলাকার রাজনীতিকে উনি সংগঠিত করতেন, নেতাকর্মীদের পাশে থাকতেন, এজন্য নেতাকর্মীরাও তার পাশে, নেতাকর্মীরা চেয়েছে যে উনি এখানে নির্বাচন করুক। রাশেদ খানকে নেয়নি, কারণ রাশেদ খানকে নমিনেশন দেওয়ার পরে সেখানে কফিন মিছিল হয়েছে, সাদা কাফন পরে মিছিল করছে, যেন মনোনয়ন যাকে দিয়েছে রাশেদ খানকে এটা যেন পুনর্বিবেচনা করে কেন্দ্র করেনি। এজন্য উনি শেষ নেতাকর্মীদের, তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের চাপে উনি নির্বাচনে থেকে গেছেন। এইভাবে প্রায় প্রত্যেকটা আসনে জনপ্রিয় যারা আছেন ওনারা এই থেকে গেছেন, ওনারা নির্বাচন করবেন। এগুলি আগামী নির্বাচনে বিএনপির অনেক বড় প্রভাব পড়বে। এই নির্বাচনগুলিতে বিএনপি হেরে যাবে, কারণ হলো এখানে বিএনপি ভোট ভাগ হয়ে যাবে। বিএনপি যাকে নমিনেশন দিয়েছে সেখানে এক ভাগ যাবে, বিদ্রোহী প্রার্থী যে হয়েছে সে এক ভাগে যাবে, অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থী দুইজনও আছেন, তাহলে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে তিন ভাগ, দুই ভাগ, তিন ভাগ। আর এখানে অন্য দলে যারা থাকবেন, এনসিপি, জামায়াত ইসলামী সহ অন্যান্য দলে যারা সমর্থক থাকবেন নির্বাচন করবেন, তাদের ভোট এক বাক্সে যাবে। তাহলে সেই সব জায়গায় অন্যরা নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং নির্বাচিত নিশ্চিত অন্যরা নির্বাচিত হয়ে যাবে। অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থী যারা হয়েছেন অনেকে নির্বাচিত হবেন, আবার অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থীর বাহিরে গিয়ে জামাত, এনসিপির প্রার্থীরা বিজয়ী হয়ে যাবেন, এটা একেবারে নিশ্চিত। কারণ হলো আপনার ভোট ভাগ হয়ে গেলে অন্যরা একক ভোট পাবে। জামাত, যেমন জামাত জোটে যারা আছেন ওরা একক ভোট পাবেন, ওনাদের ভোট ভাগ হবে না, কারণ ওনাদের কোনো বিদ্রোহী প্রার্থী নেই। ওনাদের সুবিধা হলো এটা, এবং ওনাদের দলীয় কোনো কোন্দল নেই, অনেক বড় সুবিধা। এটা কাজে লাগিয়ে ওনারা ওনাদের প্রার্থীদেরকে বিজয়ী করে আনতে পারবেন খুব সহজে। বিএনপি ওই জায়গায় বিপদে পড়বে এই বিদ্রোহী প্রার্থীদের কারণে। যত জায়গায় বিদ্রোহী প্রার্থী আছে তত জায়গায় বিএনপি হেরে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল, কারণ এই বিদ্রোহী প্রার্থীদের কারণেই হারবে। এখানে অনেক ত্যাগী যোগ্য জনপ্রিয় প্রার্থী আছে, সমস্যা হয়েছে এখানে ত্যাগী যোগ্য জনপ্রিয় প্রার্থীদেরকে তুলে নিতে পারেননি। যদিও অজনপ্রিয় প্রার্থী তো তাহলে মাথা ব্যথার কারণ ছিল না, এখন মাথা ব্যথার কারণ হলো এরা ত্যাগী, এরা যোগ্য, জনপ্রিয় এবং এদের দেশব্যাপী একটা পরিচিতি আছে। যেমন হাসান আল মামুন, ওনার দেশব্যাপী একটা পরিচিতি আছে। রুমিন ফারহানা, ওনার দেশব্যাপী একটা পরিচিতি আছে। আপনার আজকে যে সাইফুল আলম ফিরোজ ওনাকে যে বহিষ্কার করছে, ওনার দেশব্যাপী একটা পরিচিতি আছে। এভাবে অনেকেরই আছে, আমি অনেকের নাম বলতে পারবো, পরিচিতি আছে, তারা বঞ্চিত হয়েছে। তো এদেরকে বঞ্চিত করা ঠিক হয়নি। এখন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনারা জানেন কেন ওনারা বঞ্চিত করছেন। বরঞ্চ রাশেদ খানকে ভবিষ্যতে সরকার গঠন করলে সেখানে কোনো সুবিধা দিতেন, ওইভাবে বুঝিয়ে ত্যাগীদেরকে বিএনপির নমিনেশন দিলে সবচেয়ে ভালো করতো বিএনপি রাজপথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।